লাভ বার্ড পালন করতে হলে কি কি করতে হবে? পাখি প্রেমীদের তালিকার শীর্ষে রয়েছে লাভ বার্ডস। লাভ বার্ড একটি বিদেশি পাখি। অনেক দামি হলেও গ্রামে বা শহরের অনেকেই এই পাখিটি বাড়িতে রাখেন। তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আগে থেকে জানা থাকলে যত্ন নেওয়া সহজ হয়। আজ আমি আপনাদের বলবো লাভবার্ডের বৈশিষ্ট্য এবং কিভাবে রাখা যায়। লাভবার্ডের বৈশিষ্ট্য: লাভবার্ড টিয়া প্রজাতির পাখি। এই পাখি শান্তিপ্রিয়, চঞ্চল প্রকৃতির। তারা খুব রোমান্টিক এবং প্রফুল্ল হয়। এই পাখি মাত্র 5 থেকে 7 ইঞ্চি বা 13 থেকে 17 সেমি লম্বা হয়। তারা 10 থেকে 12 বছর পর্যন্ত বেঁচে থাকে। এগুলি খুব সহজে এবং অল্প জায়গায় লালন পালন করা যায়। লাভবার্ড পালনে খরচ খুবই কম। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই পাখিটি ভারতবর্ষ ও বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। তাদের পালনে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলি হলো, লাভবার্ড খুব কম খায় এবং কম খাবার নষ্ট করে। লাভবার্ডের খাদ্য তালিকায় রয়েছে কাউন, চীনা, বাজরা, তিসি, সূর্যমুখীর বীজ, কুসুম বীজ, সরিষার চাল, বিভিন্ন ফল এবং কচি ঘাস পাতা ও শাকসবজি। একটি পাখি প্রতিদিন প্রায় 40 থেকে 60 গ্রাম খাবার খেতে পারে। লাভবার্ডরা প্রতিদিন প্রচুর জল পান করে। শান্ত পাখি হওয়ায় এদেরকে খুব শান্ত পরিবেশে রাখতে হবে। লাভবার্ডরা তাদের ধারালো ঠোঁট দিয়ে সারাক্ষণ কামড়ায়, তাই পাখির খাঁচায় যেন কোনো পলিথিন বা প্লাস্টিকের পাত্র না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যে কোনো কারণে প্লাস্টিক খেয়ে ফেললে অসুস্থতা বা মৃত্যু পর্যন্ত হতে পারে। একটি খাঁচায় একাধিক জোড়া পাখি থাকলে সব বাক্স বা কলসি একই উচ্চতায় রাখতে হবে, অন্যথায় ঘর নিয়ে মারামারিতে সবাই আহত হতে পারে। লাভবার্ড সাধারণত 10 বা 11 মাস বয়সে ডিম পাড়ে, তাই সে সময় প্রতি জোড়া পাখির জন্য 8 × 8 × 8 সাইজের কাঠের বাক্স বা মাঝারি আকারের পাখির কলসি দিতে হবে। এই পাখি একবারে 5 থেকে 8টি ডিম পাড়ে, তবে সাধারণত 4টি বাচ্চা পাওয়া যায়। ডিম পাড়ার 22 থেকে 25 দিনের মধ্যে লাভবার্ডস ফুটে ওঠে। তাদের বাচ্চাদের ছেড়ে দিতে 40 থেকে 50 দিন সময় লাগে, কারণ বাচ্চা 20 থেকে 25 দিন পাখির বাসার ভিতরে থাকে। তারপর তারা আবার ডিম পাড়ার জন্য নিজেদের প্রস্তুত করে। খাঁচায় বন্দি থাকার কারণে পাখিরা অনেক ভিটামিন ও খনিজও পেতে পারে না। এজন্য পাখি চিকিৎসকের পরামর্শে ভিটামিন ও মিনারেল খাওয়াতে হবে। তাদের জীবাণুমুক্ত খাবার এবং বিশুদ্ধ জল সরবরাহ করতে হবে।